এই যে আমাদের একটা তেজপাতা গাছ, ওই যে আর একটা, ওটার অবশ্য মাথা ভেঙে গেছে ঝড়ের সময়, এখন এর জন্য খাটো। আর একটা ওই যে ওইদিকে, ওই যে ওটাও ভেঙে গেছে, এখন ছোট্ট খাট্ট হয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন ওই যে। সে যাই হোক, আমি তেজপাতা ইয়া শহরে নিয়ে যাওয়ার জন্য পারবো, পারবো বলতে এরকমভাবে ডাল ভাঙবো, এই যেভাবে ডাল ভেঙে সেটাকে ধুয়ে ডাল ভেঙে নিচ্ছি। যেহেতু আমার গ্রামে আসলে এক হাতে ক্যামেরা এবং অন্য হাতে আমার মানে কাজ করা লাগে, তাই একটু সমস্যা হয়ে যায়। এই যে এখানে নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। কেন ধুয়ে নিচ্ছি জানেন? পাতাগুলো তো অনেক ময়লা থাকে, সেই কারণে ধুয়ে নিচ্ছি। কিন্তু যারা ব্যবসায়ী তারা তো এসে গাছ কিনে ওই না ধুয়ে আমাদের উঠানে শুকিয়ে তারপর বস্তায় ভরে নিয়ে যায়। এগুলোই তো বাজারে বিক্রি হয়। এজন্য বাজারের জিনিস খাইতেও মাঝে মধ্যে কেমন যে লাগে বলে বোঝাতে পারবো না। এটা আমি আবার ধোবো, আমি এটা বয়ামজাত করে নিয়ে যাব, তারপরও রান্না করার আগে একটু পরিষ্কার করে, হালকা একটু পরিষ্কার করে নিই। দেখেন কত ময়লা বের হচ্ছে। আর ব্যবসায়ীরা তো পা দিয়ে নাড়ায়, মানে যে রোদ্রে দেয় ওখানে। আমি বলতেছি যে ঝাড়ু দিয়ে নেন, ঝাড়ু দিয়ে নেন, মানে আগের বারের কাহিনী বলছি। ঝাড়ু না দিয়ে মুরগির পায়খানা ছিল সেখানে ই করে দিছে। তাহলে কীভাবে বাইরের জিনিস কোন বিশ্বাসে খাবো বলেন? এজন্যই আসলে এখন অনেকেই অর্গানিক অর্গানিক বলছে, আর উচিত, কিন্তু আবার কিছু অসচেতন মানুষ এগুলোর পরোয়াও করে না। আর হচ্ছে মানুষ এখন বেশি কর্পোরেট হয়ে যাচ্ছে দিনে দিনে, পিঠাও কিনে খাচ্ছে প্যাকেটজাত, রুটিও কিনে খাচ্ছে। আসলে আমাদের জন্য, আমাদেরকে কি এই জন্য ঈশ্বর সৃষ্টি করেছেন বলেন? সে যাই হোক, ধর্মীয় কথা বলে ফেললাম, ওই ভিতরের দিকে চলে যায় কথা বলতে বলতে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে এগুলো নেবেন।